624 খ্রিস্টাব্দের 17ই রমজান, মরুভূমির উত্তপ্ত বালুর উপরে এক ঐতিহাসিক যুদ্ধের সূচনা।
মুসলিমদের পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ 312 জন সৈনিক, 2টি ঘোড়া ও 70টি উট।
আরেক পক্ষে 1000-এরও বেশি দক্ষ অস্ত্রসজ্জিত সৈন্য, ঘোড়া এবং 700টিরও বেশি উট।
100টি মুসলিমদের যেখানে তরবারির সংখ্যা 8টি এবং লৌহবর্মের সংখ্যা মাত্র 6টি, সেখানে কাফেররা অসংখ্য ঢাল, তীর, তরবারি এবং 600টি লৌহবর্মে সজ্জিত বিশাল সৈন্যবাহিনী নিয়ে মাঠের অপর প্রান্তে হাজির।
এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল ন্যায় অন্যায়ের বিরুদ্ধে একটি চূড়ান্ত সংঘাত। এটি ছিল ইসলামের ইতিহাসে প্রথম মহান বিজয়। বলছি বদরের যুদ্ধের কথা। মক্কায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলে কুরাইশ বংশের কাফেররা এর বিরোধিতা শুরু করেন। মনে করেন ইসলামের প্রচার করতে দিলে তাদের অস্তিত্ব সংকটের মুখে পড়বে। শুরু হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের ওপর অকথ্য নির্যাতন, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা পর্যন্ত করেন। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহকর্মীদের নিয়ে মদিনায় হিজরত করতে বাধ্য হন। কিন্তু কুরাইশরা মুসলমানদের শান্তিতে থাকতে দিতে রাজি ছিল না। তারা মদিনার মুসলমানদের ধ্বংস করার পরিকল্পনা করতে থাকে। কুরাইশের কাফেররা কাজ করতে থাকেন তাদের শক্তি বৃদ্ধির দিকে। এদিকে ইসলামকে টিকিয়ে রাখতেও দরকার ছিল প্রচুর শক্তি, সামর্থ্য এবং সম্পদ।
কুরাইশরা যখন মুসলিমদের মক্কা থেকে বিতাড়িত করে তখন তাদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে। এখন একটি উপায়, হয় যুদ্ধ করে সকল সম্পদ পুনরুদ্ধার করা, না হয় ইসলামকে বিলীন হতে দেওয়া।
সেই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাণিজ্যিক রাস্তা ছিল মক্কা থেকে মদিনা হয়ে সিরিয়া পর্যন্ত। সেখান থেকেই ব্যবসায়িক যাতায়াত হতো। বদরের যুদ্ধের সূত্রপাত হয় একটি বাণিজ্যিক কাফেলা দিয়ে। কুরাইশদের একটি বড় বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরছিল, যেই বাণিজ্যের নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান। এই কাফেলায় প্রচুর মূল্যবান পণ্য এবং সম্পদ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেন কুরাইশরা এই সম্পদ ব্যবহার করে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেলার গতিবিধি জানতে পেরে তিনি তার ছোট্ট একটি দলবল নিয়ে তাদের পিছু নিতে শুরু করেন। উদ্দেশ্য ছিল কাফেলার মালামাল আটকানো, যা কুরাইশদের অর্থনৈতিকভাবে দুর্বল করবে। কিন্তু আবু সুফিয়ান এই খবর পেয়ে যায় এবং সাথে সাথে তিনি মক্কায় খবর পাঠান এবং আবু জেহেল বিশাল অস্ত্রসজ্জিত সেনাবাহিনী নিয়ে মুসলিমদের মোকাবেলা করার জন্য রওনা হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী 313 জন সৈন্য, 2টি ঘোড়া ও 70টি উট, যাদের মধ্যে বেশিরভাগই ছিল অস্ত্র ও প্রশিক্ষণহীন। অন্যদিকে কুরাইশ বাহিনী ছিল 1000-এরও বেশি, সাথে ঘোড়া এবং 700টিরও বেশি উট এবং সৈন্যবাহিনী সম্পূর্ণ সজ্জিত এবং প্রশিক্ষিত।
100টি।
কিন্তু মুসলিমদের মধ্যে ছিল একটাই শক্তি, আল্লাহর ওপর অগাধ বিশ্বাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্য চান এবং মুসলিমদের মনোবল দৃঢ় করেন। যুদ্ধের আগে ফজর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ইবাদতে মগ্ন। বদরের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে এই দোয়া করেন, হে আল্লাহ, যদি আজ এই ক্ষুদ্র ইসলামী দল ধ্বংস হয়ে যায়, তাহলে এই পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করার জন্য থাকবে না। তিনি সিজদায় পড়ে দীর্ঘক্ষণ কাঁদেন এবং বলেন, হে আল্লাহ, তোমার প্রতিশ্রুতি পূরণ করো, হে আল্লাহ, আমাদের সাহায্য করো। 17ই রমজান ভোরবেলা বদরের ময়দানে দুই বাহিনী মুখোমুখি হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে সৈন্যদের উৎসাহিত করেন এবং বলেন যে, উঠে দাঁড়াও সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আকাশ ও পৃথিবীর সমান। কুরাইশদের পক্ষে খোদ ইবলিশ শয়তান আসেন যুদ্ধ করতে, কিন্তু আল্লাহ যেই সময় ফেরেশতা পাঠায় সে সময় তারা পালিয়ে যায়। কারণ আল্লাহ বলেছিলেন, যখন তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য প্রার্থনা করলে তখন তিনি বললেন, আমি 1000 ফেরেশতা দ্বারা তোমাদের সাহায্য করব, যারা একের পর এক আসবে। সূরা আনফাল আয়াত 9। মুসলিম বাহিনী তাদের অল্প সংখ্যক সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও তারা তাদের সাহসিকতা দেখায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে কুরাইশ বাহিনীকে পর্যুদস্ত করে। আল্লাহর সাহায্যে মুসলিমরা বিজয় লাভ করে। কুরাইশ বাহিনীর 70 জন সৈন্য নিহত হয়, আটক হয় আরো 70 জন এবং মুসলিম বাহিনীর 14 জন শাহাদত বরণ করেন। বদরের যুদ্ধ শুধু একটি সামরিক বিজয় নয়, এটি ছিল অন্যায়ের ওপর ন্যায়ের বিজয়।
এই যুদ্ধ মুসলিমদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং ইসলামের ভিত্তি মজবুত করে। এছাড়াও এই যুদ্ধ থেকে আমরা শিখতে পারি যে
সংখ্যা বা সম্পদ নয়, আল্লাহর ওপর ভরসাই আসল শক্তি।
বদরের যুদ্ধ আমাদের শেখায় যে ন্যায়ের পথে লড়াই করতে গেলে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে।
এটি আমাদের নেতৃত্ব, ঐক্য এবং ধৈর্যের গুরুত্ব শেখায়।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিমরা শুধু একটি যুদ্ধই জিতেনি,
তারা ইতিহাসের পাতায় অমর হয়ে রয়েছে। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি মাইল ফলক। এটি আমাদের শেখায় যে ন্যায়ের পথে লড়াই করতে গেলে আল্লাহর সাহায্য সবসময় থাকে। আজও বদরের ময়দান সেই স্মৃতি ধরে রেখেছে যা আমাদের সাহস ও বিশ্বাসের পথ দেখায়। এটি ছিল বদরের ইতিহাস।